প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ভ্যান বাজারের সবজি। সবাই ভিডিওটা পুরা দেখবেন, অনেক ভালো লাগবে আপনাদের। সুন্দর একটা ভিডিও, এবং ভিডিওর মাধ্যমে আপনারা তরকারি সব পদের দেখতে পারবেন একই ভ্যানে। তো সর্বপ্রথম আপনারা দেখছেন যে এখানে লাউ, প্রিয় নবী মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবার। তারপর কাঁচা কলা আছে এখানে, কাঁচা মরিচ আছে, পাল্লা, তারপরে হলো ধনিয়া পাতা এখানে আছে, পাশাপাশি পেঁপে আছে এখানে। তারপরে এখানে আছে আপনার হলো কচুর ঘাটি, তারপরে গাজর, টমেটো, তারপরে হলো ধুন্দল, তারপরে হলো মিষ্টি কুমড়া, কাঁকরোল, তারপরে হলো এটা হলো কদোয়া, তারপরে হলো এখানে পটল, শসা, করলা, তারপরে হলো আপনার এখানেও শসা, তো ভেন্ডি, তারপরে হলো এখানে আপনার এটা হলো কচুরলতি, ভটভটি, তারপরে হলো বেগুন। তারপরে সবচেয়ে মজার বিষয় হলো একে ভ্যানে আপনি সব পদের তরকারি পাবেন ইনশাল্লাহ।